জেলার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জেলা পরিষদের। উচ্চ মাধ্যমিকের ফলাফলে জেলায় রাজ্যের দশম স্থানাধিকারীদের মধ্যে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করল জেলা পরিষদ। শুক্রবার দুপুরে জেলা পরিষদের হল ঘরে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, সহ সভাধিপতি সুহাসিনী কর, জেলা পরিষদের মেন্টর তথা বিধায়ক অখিল গিরি, বিধায়ক সোহম চক্রবর্তী সহ জেলা পরিষদের অন্যান্য কর্মাধ্যক্ষরা। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা জানান, ছাত্রছাত্রীদের ভবিষ্যতে আরও এগিয়ে যাওয়ার উৎসাহ দিতেই এই উদ্যোগ। পড়াশোনায় আরও মনোযোগী হয়ে নিজেদের লক্ষ্যে পৌঁছতে তারা যেন এগিয়ে যায়, সেই বার্তাই দেওয়া হয়েছে এই সংবর্ধনার মাধ্যমে।
খারাপ না।
যদি সাব ডিভিশন হয়,
86 লক্ষ টাকা ব্যয় 14 দিনে।
স্যার, একটু এগিয়ে আসুন।
বসে কোথায় বসে?
আপনি চলে আসুন। বই দেখো, সবাই প্রায় ডাক্তার হতে চাইছে, তাই বিজ্ঞান মনস্কতায় সবাই অত্যন্ত অগ্রণী ভূমিকা নিচ্ছে। তাই ওদের আমি একটা বই চয়েস করছি, মণিলাল ভৌমিকের। জেলা পরিষদের সংবর্ধনায় আমাদের শ্রদ্ধেয় দিদি সুহাস বাঁচা, ঘড়ি যেমন তার তাল দিয়ে চলে, তুমিও ঘড়ির মতো টিকটিক করে অচল থাকো। প্রাক্তন মন্ত্রী তথা তমলুক জেলা পরিষদের এইও সাহেব তথা অনির্বাণ কোলে মহোদয়, অতিরিক্ত জেলা পৌরসভার চেয়ারম্যান, পাঁশকুড়া সহকারী সভাধিপতি তথা সুহাসিনী কর মহোদয়া, তিনি উপস্থিত আছেন। তাকে প্রাক্তন বিধায়ক আমাদের মধ্যে মঞ্চে অনেকেই আছেন, ডিই সাহেব থেকে শুরু করে আমাদের সব কর্মাধ্যক্ষ থেকে শুরু করে এবং পুরস্কার বা সম্বর্ধনা শ্রেষ্ঠ প্রতিভার বাঞ্ছিত স্বীকৃতি। তাই যারা আজকে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পূর্ব মেদিনীপুর জেলাকে গর্বিত কৃতীদের আমরা আজকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সম্বর্ধনার আয়োজন করেছে। সেই আয়োজনে আজকে উপস্থিত আছেন আমাদের এই
যে যেখানে আমাদের যে ট্যালেন্ট আছে, আমাদের গ্রামের দিক থেকে, প্রত্যন্ত জায়গা থেকে যারা ভালো রেজাল্ট করছে, বিভিন্ন জায়গায় তারা কৃতকার্য হচ্ছে, অনেক বড় জায়গায় পৌঁছতে পারছে, সবাইকে রেকগনাইজ করা, তাদেরকে এনকারেজ করা, এগুলো আমরা ধারাবাহিকভাবে জেলা পরিষদের তরফ থেকে দেখতে পাই। বিশেষভাবে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী, তাদেরকে কিন্তু আমরা একটা বিশেষভাবে এই অনুষ্ঠানটা আয়োজন করে থাকি। উদ্দেশ্য একটাই যে সমাজের কাছে আমাদের একটা বার্তা দেওয়া যে জেলা পরিষদ কিন্তু সবার সাথে আছে এবং
অবশ্যই তাই, এবং এটা ইতিহাস তার সাক্ষী। পূর্ব মেদিনীপুরের থেকে যাদের জন্য আজকে আর দেশ স্বাধীন হয়েছে, তারা তো এই মাটিরই, এই মাটিকেই তো তারা গর্বিত করেছেন। তো সুতরাং সেই ঐতিহ্য, সেই শিক্ষা ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে, প্রার্থনা করব ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, আগামী দিনে সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। ঠিক আছে।
মেদিনীপুর জেলা পরিষদ সদ্য সমাপ্ত, সদ্য প্রকাশিত উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল 1 থেকে 10-এর মধ্যে মেদিনীপুর জেলার যে সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা স্থান দখল করেছেন নিজের প্রতিভার বহিঃপ্রকাশ ঘটিয়ে, তাদেরকে আজ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে সম্বর্ধিত করা হলো।
তারা ব্যক্তিগতভাবে কি হতে চায় জানান?
তারা সকলেই তো বললেন আমরা প্রত্যেকেই চিকিৎসক হতে চাই। আজকে
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।